এখন বাইরে গেলে আর স্ট্রলার এসে বসে না, সে এরকম স্ট্রলার ধরে ধরে হাঁটতে থাকে। সে যেখানে যখনই বাইরে যায় না কেন এরকমটাই করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি আমার নতুন আরও একটি ব্লগ ভিডিওতে। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকে আমরা Coex শপিং মলে আসছি। তো এখানে যখন আসছি, তো রাত্রে, যেহেতু রাত্রের দিকেই আসছি আমরা, তো আগে ডিনার করে নিলাম। তো এখানে যে Starfield লাইব্রেরিটা আছে, ক্রিসমাস উপলক্ষে অনেক সুন্দর করে সাজানো হয়েছে।
এটা ক্রিসমাস
তো আমরা এই লাইব্রেরিতেই আসছি ঘোরার জন্যে। তো যেহেতু এখানে ঘোরার জন্য আসছে, আর এখানে আমাদের সে পছন্দের রেস্টুরেন্টও আছে,
আমরা খাওয়া দাওয়া করে নিলাম, দেন আমরা লাইব্রেরিতে ঘুরবো।
আমরা যখনই এই শপিং মলে আসি তখনই আমরা এই রেস্টুরেন্টে খাওয়া মিস করি না, কারণ এখানকার খাবার আমারও অনেক পছন্দ, মানে ওরও অনেক পছন্দ, দুইজনেরই অনেক পছন্দ আমার এখানকার খাবারগুলো। এটা একটা তুর্কিশ রেস্টুরেন্ট, এর আগে এই রেস্টুরেন্টের ভিডিও আমার চ্যানেলে আছে অলরেডি, তো যারা দেখেছো তারা অবশ্যই জানো।
আর যারা
যারা মানে কোরিয়াতে আছে হয়তো বা এই রেস্টুরেন্টে যারা খেয়েছে তারা অবশ্যই জানে যে এই রেস্টুরেন্টের খাবার কতটা মানে মজাদার।
আমি
আর এই রেস্টুরেন্ট থেকে খাওয়া দাওয়া করলে, মানে এই রেস্টুরেন্ট না, এখানে আরও যেসব রেস্টুরেন্টগুলো আছে এখান থেকে 50,000 ওনের বেশি খাইলে মানে 1 ঘন্টা পার্কিং, মানে গাড়ি পার্কিং ফ্রি পাওয়া যায়, এটাও একটা বেনিফিট। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে আমরা বাইরে মানে সবগুলোতে একটু ঘুরি। আর এই সবটাতে পুরোটাতে ক্রিসমাসের জিনিস দিয়ে মানে ভরা, একদম অনেক সুন্দর করে সাজিয়েছে। তো এগুলো দেখতে বেশ ভালোই লাগতেছিল। তো আমরা একটু ঘোরাঘুরি করলাম আর এগুলো দেখতেছিলাম। আর ছোট ছোট এই মানে পুতুলগুলো দেখতেছিলাম, আমাদের বাচ্চার জন্য একটা দুইটা নেওয়া হয়েছে। তো আমরা একটু ঘোরাঘুরি করে তারপর লাইব্রেরির দিকে যাই। লাইব্রেরিতে গিয়ে তো পুরাই মাথা নষ্ট। চলেন দেখা যাক লাইব্রেরিতে কীরকম করে সাজানো হয়েছে। এই ফ্লাওয়ারগুলো বইয়ের মধ্যে এরকম করে মানে ডিজাইন করা হয়েছে, বেশ সুন্দর লাগতেছিল দেখতে। আরও আছে সামনে, ওগুলো ভিডিও করা হয়নি। আর হ্যাঁ, প্রতি বছর এই লাইব্রেরিতে এরকম সুন্দর করে সাজানো হয়, শুধু এই বছরে না, অনেক জায়গায় বিভিন্ন জায়গায় এরকম করে সুন্দর করে সাজানো হয় প্রত্যেক বছরে বছরে। এই লাইব্রেরি ভিডিও এর আগেও আমার মানে চ্যানেলে ফুল ব্লগ দেওয়া আছে, যারা এই লাইব্রেরি ভিডিও দেখছে তারা তো দেখছে মানে এখন কীরকম আর তখন কীরকম ছিল। এখন দেখে তো মনে হচ্ছে পুরাই চেঞ্জ, মনে হচ্ছে অন্য কোনো জায়গায় আসছি, মানে পুরোটা যে এত সুন্দর করে সাজানো হয়েছে। এটা মেবি ডিসেম্বর পর্যন্ত থাকবে, ডিসেম্বরের লাস্ট পর্যন্ত। শুধু এখানে না, সিউলের আরও অনেক জায়গায় রাস্তার পাশে অনেক সুন্দর করে সাজানো হয়েছে, লাইটিং করা হয়েছে।
হ্যাঁ,
এটা হয় জ্যাকেট গায়ে দিয়ে।
এত এত লাইটিং এখানে, লাইটিংগুলো মনে হচ্ছে একদম চোখে এসে লাগতেছে। আর এত মানুষ, আসলে মানুষ এখানে সবসময় থাকে, এখন মানে এত সুন্দর করে সাজানো হয়েছে বলে যে এখানে মানুষ তা না। এই লাইব্রেরিতে সবসময় এরকম হিউজ পরিমাণে মানুষ থাকে আর এরকমই জাঁকজমকই থাকে।
근데 그게 보여야. 아, 배터리 왜 이래 진짜.
বাইরের দেশগুলোতে ক্রিসমাস অনেক জাঁকজমক করে উদযাপন করা হয়, দেখি সব দেশে এরকম সুন্দর করে মানে বিভিন্ন জায়গায় সাজানো থাকে। আবার যেহেতু এটা ওদের ধর্মীয় উৎসব, তো এরকম অনেক বড়োভাবে তারা পালন করে। লাইব্রেরিতে ঘোরাফেরা করে আমরা দেন বাসায় যাই। তো এই তো আজকের ব্লগটা এখানেই শেষ করব। আবার নতুন কোনো ব্লগ নিয়ে আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো জায়গায়। টিল then সবাই ভালো থাকবেন। আর হ্যাঁ, কষ্ট করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।